আমাদের এই দেশের রাজনীতিবিদরা তারা সবকিছু নিয়ে রাজনীতি করতে চাবেন না। তৌহিদি জনতার ইমানের উপরে আঘাতকারী তাদের পক্ষেও আপনি সমবেদনা জ্ঞাপন করে আপনি রাজনীতি করতে চাইবেন, Bangladesh এর আগামী দিনে এই রাজনীতি আর চলবে না। আমরা ইতিমধ্যেই এই বাউল ইসলাম বিদ্বেষী, যাদের ইসলামের সাথে ন্যূনতম কোনো সম্পর্ক নেই, অতএব এই বাউলরা তারা যদি ইসলাম সম্পর্কে কোন ধরনের বক্তব্য দেওয়ার জন্য কোন রকমের আয়োজন করে, ইসলামের নামে কোন ধরনের আয়োজন করার তাদের কোনো অধিকার নেই। এই ধরনের কোনো আয়োজন আমরা যদি দেখতে পাই, আমাদের নেতাকর্মীদের কর্তব্য হবে প্রশাসনের সাথে যোগাযোগের মাধ্যমে ইসলাম বিদ্বেষী এই সকল কর্মকাণ্ডকে প্রতিরোধ করা। যদি প্রশাসন কর্ণপাত না করে, একজন মুসলমান হিসাবে, একজন আলেমে দ্বীন হিসাবে, একজন ইমানদার হিসাবে সামাজিকভাবে তাদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলা, এটা আমাদের সামাজিক দায়িত্ব, নৈতিক দায়িত্ব। আমরা গ্রাম্য সাধারণ মুসলমানদেরকে বলতে চাই, এই বাউলদের পালা গানের নামে ইসলাম বিদ্বেষী, ঈমান বিধ্বংসী এবং সর্বপ্রকার অপকর্ম, মাদক সংক্রান্ত এই সকল কার্যক্রম আমাদের কোনো এলাকায় যেন স্থান না নিতে পারে, কোন রকমের পরিবেশ গড়ে তুলতে না পারে, এই জন্য এদের বিরুদ্ধে এদের কোনো ধরনের কর্মসূচিতে অংশগ্রহণ করা কোনো মুসলমানের জন্য অনুমোদিত নয়। আপনারা এদের এই সকল কর্মকাণ্ডে আপনারা মজা পাওয়ার জন্য যদি কোনো সাধারণ মুসলমান অংশগ্রহণ করে, তো তাদের এই কর্মকাণ্ডের মধ্য দিয়া আপনিও ঈমান থেকে বিচ্যুত হয়ে যাবেন। অতএব আমাদের নেতৃস্থানীয় ওলামায়ে কেরাম, এলাকার দিনদার ইমানদার আইম্মায়ে কেরাম, তাদের কর্তব্য মসজিদে মসজিদে জুমার বয়ানের মধ্যে এই বাউলদের ঈমান বিধ্বংসী, ইসলাম বিদ্বেষী এবং সামাজিক এই অবস্থান নষ্টকারী এদের বিরুদ্ধে আমাদেরকে মানুষের সামনে সঠিক বক্তব্য তুলে ধরতে হবে। আমরা বাউলদের তাদের যে চিন্তা চেতনা, তাদের যে মতবাদ, তাদের যে ভিন্ন ধর্ম, এইগুলা জানার জন্য আমাদেরকে অন্য অনেক দূর দূরান্তে যেতে হবে না। তাদের লিখিত বক্তব্য, তাদেরই বইপত্র এই সমাজে ব্যাপকভাবে আছে। ওলামায়ে কেরাম, আইম্মায়ে কেরাম এই সকল বই সংগ্রহ করে বই থেকে আমাদের সাধারণ মুসলমানদেরকে সচেতন করা, এটা সময়ের একটি অপরিহার্য দাবি।
আর আমাদের এই দেশের রাজনীতিবিদরা তারা সবকিছু নিয়ে রাজনীতি করতে চাবেন না। তৌহিদি জনতার ইমানের উপরে আঘাতকারী তাদের পক্ষেও আপনি সমবেদনা জ্ঞাপন করে আপনি রাজনীতি করতে চাইবেন, Bangladesh এর আগামী দিনে এই রাজনীতি আর চলবে না। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, ইসলাম পূর্ণাঙ্গ জীবন বিধান, ইসলামের সব বিষয়ের দর্শন রয়েছে, বিধানাবলী রয়েছে। অতএব রাজনৈতিক বিষয়ও ইসলামকেই আমাদেরকে এগিয়ে নিতে হবে, এর জন্য আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে ইনশাআল্লাহ। পরিশেষে আজকের এই সম্মেলন থেকে আমি স্পষ্টভাবে ঘোষণা করতে চাই, এই ডক্টর ইউনূস সরকার এই Bangladesh এর 90% মুসলমান দেশে যারা ধর্ম নিয়ে কটূক্তি করে, যারা সৃষ্টিকর্তা আল্লাহর বিরুদ্ধে কটূক্তি করে, তাদের মূল গুরু লালন। সেই লালনের 17ই অক্টোবর লালন তিরোধান দিবস তারা ঘোষণা করেছে। আমরা আজকের এই মহাসম্মেলন থেকে স্পষ্ট ভাষায় বলতে চাই, এই দিবস পালন এটাকে বাতিল করতে হবে। এই তৌহিদি জনতার দেশে, এই তৌহিদি জনতার দেশে 90% মুসলমানের দেশে একজন ধর্মবিদ্বেষী, একজন সমাজ বিরোধী, এই ধরনের একটা মানুষের তার তিরোধানকে, তার মৃত্যু দিবসকে রাষ্ট্রীয়ভাবে দিবস পালন করা, এটা কোনোভাবেই এই দেশের তৌহিদি জনতা মেনে নিতে পারে না। সর্বশেষ বলবো, এই মানিকগঞ্জে তাদের এই সকল অসামাজিক কর্মকাণ্ড, ইসলাম বিরোধী কর্মকাণ্ড, সরাসরি আল্লাহর বিরুদ্ধে কটূক্তি, এর প্রতিবাদ করায় তৌহিদি জনতার বিরুদ্ধে মামলা করা হয়েছে। আজকের এই সম্মেলন থেকে আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, অনতিবিলম্বে মামলা প্রত্যাহার করতে হবে। যদি মামলা প্রত্যাহার না করা হয়, আমরা গোটা Bangladesh এ সামাজিক প্রতিরোধ গড়ে তুলব ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে ইসলামের উপরে যে কোনো আঘাত, এটাকে মোকাবেলা করার জন্য ইমানি বলে বলিয়ান হয়ে ময়দানে আমাদেরকে সোচ্চার থাকার তৌফিক দান করুন। এই উদাত্ত আহ্বান রেখে মানিকগঞ্জ জেলা হেফাজত ইসলামের নেতাকর্মীদেরকে মোবারকবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।